Welcome to Learning Via Online. Okay, আজকে আমরা ওই একই চ্যাপ্টার থেকে সংঘবদ্ধতার গোড়ার কথা বৈশিষ্ট্য বিশ্লেষণ অধ্যায় চার থেকে ওই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন করব, আনন্দমঠ উপন্যাসের মধ্যে দিয়ে কীভাবে জাতীয়তাবাদের রূপ প্রস্ফুটিত হয়েছে, টিকা অর টিকা লেখো। এই প্রশ্নটি চার অথবা আট নম্বরে পড়তে পারে। যদি আট নম্বর পড়ে তাহলে উপরেরটা পড়তে পারে, আনন্দমঠ উপন্যাসের মধ্য দিয়ে কীভাবে জাতীয়তাবাদের রূপ প্রস্ফুটিত হয়েছে। চার নম্বর পড়লে টিকা লেখো পড়তে পারে এবং দুটোই পড়তে পারে, চার এবং আট নম্বরের পয়েন্ট অনুযায়ী তোমরা লিখতে পারবে। ওকে, তো এটা এই চ্যাপ্টারের অধ্যায় চারের সব থেকে মানে ইম্পর্টেন্ট যতগুলো বলেছিলাম সব ইম্পর্টেন্টগুলো চারটা ইম্পর্টেন্ট বলেছিলাম, চারটা ইম্পর্টেন্টের ভিডিও অলরেডি আমাদের চ্যানেলে পোস্ট হয়ে গেছে। প্রথমত বর্তমান ভারত, দ্বিতীয়ত হচ্ছে আমাদের গোড়া উপন্যাস, তৃতীয়ত হচ্ছে ব্যঙ্গচিত্র গগনেন্দ্রনাথ ঠাকুরের, অ্যান্ড এটা হচ্ছে চার আনন্দমঠ উপন্যাস বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। ওকে, তো আজকে এই ভিডিওটা শুরু করছি এবং আশা করি নোটটি তোমরা বুঝতে পারবে, বুঝতে না পারলে কমেন্টে জানাবে, পুরোটা দেখো এবং নোটটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। ওকে, তোকে সবার আগে উত্তর করতে হবে। উত্তর লিখে পরে এখানে লিখবে যে ভারত, একটা মাঝে একটা বড় হেডিং দিতে হবে যে ভারতীয় সরি জাতীয়তাবোধ জাগরণে আনন্দমঠ উপন্যাস, জাতীয়তাবোধ জাগরণে আনন্দমঠ উপন্যাস, এরকম একটা হেডিং দেওয়ার পরে তোমাকে লিখতে হবে ভূমিকা পয়েন্ট। যেহেতু এটা আট ও চার নম্বরে পড়তে পারে, আমি জাস্ট আট নম্বরে লিখে দিচ্ছি, চার নম্বরে পড়লে তোমরা পয়েন্ট কাট অফ করে এখান থেকে চার নম্বরে লিখে দিতে পারবে। ওকে, সবার প্রথম প্রথম আছে ভূমিকা, ভূমিকা শুরু করবো। ওকে, উনিশ শতকে ভারতীয় জাতীয়তাবোধের জাগরণে যেসব ব্যক্তি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। উনিশ শতকে ভারতীয় জাতীয়তাবোধের বিকাশে যেসব ব্যক্তি উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি তার আনন্দমঠ উপন্যাস রচনার মধ্য দিয়ে ভারতবাসীর মধ্যে জাতীয়তাবাদী চেতনা জাগিয়ে তোলেন। এই জন্য উপন্যাসটিকে স্বদেশ প্রেমের গীতা নামে পরিচিত। তাহলে তিনি তার আনন্দমঠ উপন্যাস রচনার মধ্য দিয়ে ভারতবাসীর মধ্যে জাতীয়তাবাদের চেতনা জাগিয়ে তোলেন, এই জন্য উপন্যাসটি আমরা স্বদেশ প্রেমের গীতা নামে পরিচিত। আসলে আমরা যতগুলো উপন্যাস পড়লাম, বর্তমান ভারত গ্রন্থটি, গোরা উপন্যাস, গগনেন্দ্রনাথ ঠাকুরের যে ব্যঙ্গচিত্র, সেগুলি কিন্তু একটি একটি মূল লক্ষ্য ছিল সকল মানুষের মধ্যে স্বদেশ প্রেম জাগানো, স্বদেশ প্রেমের মনো মনোবল করা, ঠিক আছে, শক্ত করা, স্বদেশ প্রেম সকল মানুষের মনে জাগানো, ঠিক আছে। তা আনন্দমঠ উপন্যাসটি একই রকমের, ওই চারটির মতনই, ওই তিনটির মতনই। তাহলে এই জন্য উপন্যাসটিকে স্বদেশ প্রেমের গীতা নামে পরিচিত। এখানে মনে রাখার বিষয় একটি, যে স্বদেশ প্রেমের গীতা নামে পরিচিত কোন উপন্যাস? আনন্দমঠ। ওকে, দেন তারপরে এক নম্বর পয়েন্ট দেবে গ্রন্থের রচনাকাল। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে সন্ন্যাসী ফকির বিদ্রোহ ছিয়াত্তরের মন্বন্তরের পটভূমিতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাসের রচনা করেন। গ্রন্থের রচনাকালে জাস্ট সালটি লিখবে এবং কোথায় কীভাবে রচনা হয় সেটা লিখতে লিখতে হবে। তাহলে গ্রন্থের রচনাকালটা কি? গ্রন্থের রচনা হচ্ছে আঠারোশো বিরাশি সালে খ্রিস্টাব্দে সন্ন্যাসী ফকির বিদ্রোহ এবং ছিয়াত্তরের মন্বন্তরে পটভূমিতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আনন্দমঠ উপন্যাসটি রচনা করেন। তাহলে সন্ন্যাসী সন্ন্যাসী ফকির বিদ্রোহ ছিয়াত্তরের মন্বন্তরে আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে গ্রন্থটি রচিত হয় বঙ্কিমচন্দ্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় দ্বারা। দু নম্বর পয়েন্ট দেবে ব্রিটিশ শাসনের বিরোধিতা। বঙ্কিমচন্দ্র তার আনন্দমঠ উপন্যাসে ভারতের ব্রিটিশ শাসন ব্যবস্থার তীব্র বিরোধিতা করেন।
বঙ্কিমচন্দ্র তার আনন্দমঠ উপন্যাসে ভারতের ব্রিটিশ শাসন ব্যবস্থার তীব্র বিরোধিতা করেন। তিনি এই দেশে ব্রিটিশ শাসনের কারণ অবস্থা সরি করুণ অবস্থাটিকে তার রচনায় ফুটিয়ে তোলেন এবং ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে সকল ভারতীয়দের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান। তাহলে তিনি কী করেন? তিনি তার এই গ্রন্থে ব্রিটিশ শাসনকালের যে করুণ অবস্থা, সেই অবস্থাটাকে এখানে ফুটিয়ে তোলেন এবং তিনি বলেন যে যদি ব্রিটিশদের মোকাবেলা করতে হয়, ব্রিটিশদেরকে দেশ ছাড়া করতে হয়, তাহলে কী করতে হবে? সকলকে ঐক্যবদ্ধ হয়ে সকলকে একতা বজায় রেখে পরে কাজটা করতে হবে। তাই তিনি সকল ভারতীয়দেরকে ঐক্যবদ্ধ হওয়ার কথা বলেন। তাহলে প্রথম পয়েন্ট আমরা দেখলাম, প্রথম পয়েন্ট গ্রন্থ রচনাকাল। দ্বিতীয় পয়েন্ট দেখলাম ব্রিটিশ শাসনের বিরোধিতা। দেখা যাক তৃতীয় পয়েন্টে কী আছে। ওকে, তৃতীয় পয়েন্ট আছে তৃতীয় পয়েন্ট আছে যেটা হচ্ছে দেশকে মা বলে সম্বোধন। আনন্দমঠ উপন্যাসে বঙ্কিমচন্দ্র স্বদেশভূমিকে মা বলে অভিহিত করেছেন, ফলে উপন্যাসে স্বদেশপ্রেমের একটি নিদর্শনে পরিণত হয়েছে। আমরা আগে জেনেছি যে একে স্বদেশপ্রেমের গীতা বলা হয় তা, এবং যিনি তখন কেন বলা হয়, কারণ এখানে একটা ইয়ে আছে, উত্তর দেওয়া আছে যে দেশকে মা বলে সম্বোধন করেছে বলেই আমাদের উপন্যাসে স্বদেশপ্রেমের একটি নিদর্শনে পরিণত হয়েছে। ক্লিয়ার? ওকে, কোনো জটিল পয়েন্ট নয়, সোজা পয়েন্ট একদম। চার নম্বরে বলেছে নারীদের প্রতি সম্মান। ওকে, নারীদের প্রতি সম্মান। আনন্দমঠ উপন্যাসের মধ্য দিয়ে বঙ্কিমচন্দ্র নারী জাতিকে সম্মান করেছেন। কল্যাণী, বীণা প্রভৃতি নারী চরিত্রের জীবনধারা ও সংগ্রামশীল মানসিকতার মধ্যে তিনি সমগ্র নারী জাতির অন্ধকারময় দিকটি তুলে ধরেছেন এবং ভারতের সমগ্র নারী জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন। তাহলে তিনি আনন্দমঠ উপন্যাসের মধ্যে দিয়ে তিনি নারী জাতিকে সম্মান করেছেন। কল্যাণী, বীণা প্রভৃতি নারী চরিত্রের জীবনধারা ও সংগ্রামশীল মানসিকতার মধ্যে তিনি সমগ্র নারী জাতির অন্ধকারময় দিকটি, মানে অর্থাৎ যে অন্ধকারময় দিক, আশা করি বুঝতে পারছো, দিকটি তিনি এখানে তুলে ধরেছেন এবং সেখান থেকে প্রতিকার পেতে চেয়েছেন, সেখান থেকে লড়াই করে এগিয়ে এসে চলেছেন, মানে বলেছেন যে লড়াই করে সেখান থেকে এগিয়ে এসো, ঠিক আছে। এবং ভারতের সমগ্র নারী জাতিকে ঐক্যবদ্ধ হওয়ার কথা ডাক দিয়েছেন, অর্থাৎ ওই প্রতিকার ওই অন্ধকারময় পরিস্থিতি থেকে সকলকে ঐক্যবদ্ধ হয়ে লড়াই করে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে, ভয় পেলে চলবে না। ওকে, তাহলে এটা হচ্ছে একটা চিত্র, ডাক টিকিটে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের চিত্র একটি। ওকে, এই নোটটি আশা করি বোঝা গেল। তাহলে আমরা এখানে চারটি পয়েন্ট জানলাম, একটা গ্রন্থ রচনাকাল, ব্রিটিশ শাসনের বিরোধিতা, দেশকে মা বলে সম্বোধন, চার হচ্ছে নারীদের প্রতি সম্মান। এই নারীদের প্রতি সম্মানের একটা পয়েন্ট আমরা দেখেছিলাম গগনেন্দ্রনাথ ঠাকুরের ব্যঙ্গচিত্রে। নেক্সট পয়েন্ট দেখা যাক। পাঁচ নম্বর পয়েন্ট আছে বন্দে মাতরম মন্ত্রের উদ্ভাবন। বন্দে মাতরম হলো আনন্দমঠ উপন্যাসের একটি গুরুত্বপূর্ণ সঙ্গীত, যা পরবর্তীকালে ভারতের স্বাধীনতা সংগ্রামীদের জাতীয় মন্ত্রে পরিণত হয়। বিপ্লবীরা এই মন্ত্র উচ্চারণ করে ফাঁসের সরি ফাঁসের নয় ফাঁসির, এটা ফাঁসির হবে, ফাঁসির দড়ি গলায় পড়তে পড়তে থাকে। বিপ্লবীদের জননী রূপে পরিচিত ভিকাজি রুস্তম কামা, অর্থাৎ তার ডাকা নাম মাদাম কামা, উনিশশো সাত খ্রিস্টাব্দে পরাধীন ভারতে জাতীয় পতাকা তৈরি করলে সেখানে বন্দে মাতরম মন্ত্রটি স্থান পায়। অর্থাৎ এই আনন্দমঠ উপন্যাসে আমাদের বন্দে মাতরম গ্রন্থটি, সরি গ্রন্থ বলছি, বন্দে মাতরম গানটি বা বন্দে মাতরম মন্ত্রের উদ্ভাবন হয়েছে। আমরা সকলে জানি বন্দে মাতরম গানের রচয়িতা হচ্ছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এখান থেকে তার একটা সূত্র আমরা পেয়ে গেলাম যে নাকি এই যে বন্দে মাতরম যে জাতীয় মন্ত্র পরিণত হয় কেন? কারণ এই উপন্যাসের একটি গুরুত্বপূর্ণ সঙ্গীত যা পরবর্তীকালে ভারতের স্বাধীনতা সংগ্রামে জাতীয় মন্ত্রে পরিণত হয়। এবং এটি আগে ছিল কি, এটি আগে ছিল একটি উপন্যাসের একটি গুরুত্বপূর্ণ সঙ্গীত যা পরবর্তীতে জাতীয় মন্ত্রে পরিণত হয়। এবং এই মন্ত্র উচ্চারণ করে সকলে ফাঁসির দড়ি গলায় পড়তো, অর্থাৎ যখনই কোনো আমাদের ভারতীয় কোনো লোকের সাজা হতো তখন তারা এই মন্ত্র উচ্চারণ করে ভারতীয়রা ফাঁসির দড়ি গলায় পড়তো। বিপ্লববাদের জননী রূপে পরিচিত ভিকাজি রুস্তম কামা, আমাদের বিপ্লববাদের জননী যে ছিলেন তিনি ভিকাজি রুস্তম কামা তার নাম, এবং ডাকনাম হচ্ছে মাদাম কামা। মাদাম কামা তিনি উনিশশো সাত খ্রিস্টাব্দে পরাধীন ভারতে আর জাতীয় পতাকা তৈরি করলে সেখানে তিনি আমাদের তাহলে আমরা এখানে জানতে পারি যে জাতীয় পতাকার আরেকটি জানতে পারি জাতীয় পতাকার প্রতিষ্ঠাকে মানে প্রতিষ্ঠা ইয়েকে, ঠিক আছে, আমরা এখানে জানতে পারি মাদাম কামা, মাদাম কামা জাতীয় পতাকা তৈরি করেছেন। জাতীয় পতাকা তৈরি করলে উনিশশো সাত খ্রিস্টাব্দে তৈরি করেছেন জাতীয় পতাকা মাদাম ভিকাজি রুস্তম কামা, এবং সেখানে এই বন্দে মাতরম মন্ত্রটি আমাদের স্থান পেয়েছে। ক্লিয়ার? ওকে, ছয় নম্বর পয়েন্টে কি বলেছে? সন্তান দলের আদর্শ প্রচার। বঙ্কিমচন্দ্র তার আনন্দমঠ উপন্যাসে একটি সন্তান দলের কল্পনা করেছেন। এ দলটি ব্রিটিশদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে মুখে বন্দে মাতরম মন্ত্র নিয়ে কামানের সামনে রুখে দাঁড়ায়। সন্তান দল কল্পনার মধ্য দিয়ে তিনি ভারতবাসীকে ঐক্যবদ্ধ লড়াইয়ের বার্তা দিয়েছেন। তাহলে বঙ্কিমচন্দ্র তার আনন্দমঠ উপন্যাসে একটি সন্তান দলের কল্পনা করেছেন, অর্থাৎ তিনি নিজের থেকে একটি সন্তান দল তৈরি করেছেন। কি জন্য তৈরি করেছেন? এই দলটি ব্রিটিশদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে মুখে বন্দে মাতরম মন্ত্র নিয়ে কামানের সামনে রুখে দাঁড়ায়, এবং এই দল দেখে সবাই ইন্সপিরেশন পায়, সবাই মানে এই দল দেখে ঐক্যবদ্ধ হওয়ার একটা ইন্সপিরেশন, ঐক্যবদ্ধ যে একটা মানে শক্তি, সাহস, সেটা পায় পেয়ে থাকে। সন্তান দল কল্পনার মধ্যে দিয়ে তিনি ভারতবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার, ঐক্যবদ্ধ লড়াইয়ের বার্তা দিয়েছেন। ক্লিয়ার? ওকে, সাত নম্বর পয়েন্টে বলেছে পাশ্চাত্য শিক্ষার সমালোচনা। বঙ্কিমচন্দ্র তার উপন্যাসে পাশ্চাত্য শিক্ষার সমালোচনা করেছেন, রাইট? বঙ্কিমচন্দ্র তার উপন্যাসে পাশ্চাত্য শিক্ষার সমালোচনা করেছেন। তিনি মনে করেন তিনি মনে করেন পাশ্চাত্য শিক্ষার ভারতের ভারতীয়দের সরি ভারত ভারতীয়দের পাশ্চাত্য শিক্ষা ভারতের ব্রিটিশ করণিক ব্রিটিশ করণিক পাশ্চাত্য শিক্ষা ভারতীয়দের ব্রিটিশ করণিক তৈরি করতে পারবে, কিন্তু এই শিক্ষায় শিক্ষিত কোনো মানুষের ব্রিটিশ বিরোধিতায় অংশ নেবে না। কিন্তু এই শিক্ষায় শিক্ষিত কোনো মানুষের ব্রিটিশ বিরোধিতায় অংশ নেবে না। অর্থাৎ বঙ্কিমচন্দ্রের মতে সকালে পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হতে পারে, পাশ্চাত্য শিক্ষা নিয়ে পড়তে পারে, কিন্তু পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হওয়ার পরে কোনো ব্যক্তি আমাদের ইনক্লুড ভারতীয়রা কোনো ব্যক্তি কিন্তু ব্রিটিশ বিরোধিতায় অংশ নিতে পারবে না। ওকে, আট নম্বর point, last point last point দেশ দেশপ্রেমের প্রতিষ্ঠা। বঙ্কিমচন্দ্র সর্বদা দেশকে ঈশ্বর ও মা হিসেবে পুজো করেছেন। তিনি বলতেন patriotism okay patriotism is religion and religion is patriotism, অর্থাৎ দেশপ্রেমই হলো ধর্ম এবং ধর্ম হলো দেশপ্রেম। ওকে, তাহলে দেশপ্রেমের প্রতিষ্ঠা হচ্ছে বঙ্কিমচন্দ্র। এখানে কিছু পয়েন্টটা কিছু নিয়ে জাস্ট একটা উক্তি মনে রাখতে হবে, একটা লাইন মনে রাখতে হবে। এই ছিল আটটি পয়েন্ট এবং তার সঙ্গে উপসংহার একটা, ঠিক আছে। উপসংহার কি বলেছে দেখো, উপসংহার বলেছে যে বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ উপন্যাসের ব্রিটিশদের অত্যাচারের বিরুদ্ধে ভারতীয়দের ঐক্যবদ্ধ রুখে দাঁড়াতে শিখিয়েছেন। অবশ্যই এই গ্রন্থটি ভারতীয় ভারতবাসীর কাছে জাতীয়তাবাদের গীতা হিসেবে গণ্য হয়েছিল। ভেরি গুড, এই গ্রন্থটি ভারতবাসীর কাছে জাতীয়তাবাদের গীতা হিসেবে গণ্য হয়েছিল। বঙ্কিমচন্দ্রের প্রশংসা করে বিপ্লবী অরবিন্দ ঘোষ অরবিন্দ ঘোষ বিপ্লবী অরবিন্দ ঘোষ তাকে ভারতীয় জাতীয়তাবাদের ঋষি বলে অভিহিত করেছেন এবং বলেছেন যে শুধু সাহিত্য সৃষ্টি করেননি, তিনি একটি জাতি সৃষ্টি করেছেন। এবং বলেছেন যে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শুধুমাত্র সাহিত্য সৃষ্টি করেননি, তিনি একটি জাতি সৃষ্টি করেছেন এবং তাকে আমাদের বিপ্লবী অরবিন্দ ঘোষ যা ভারতীয় জাতীয়তাবাদের ঋষি বলে অভিহিত করেছেন। এটি উপসংহার লিখলেই হবে এবং এই চারটি পয়েন্ট সরি আটটি পয়েন্ট লিখলেই হবে। চার নম্বরে পড়লে তোমরা চারটি পয়েন্ট যে কোনো তোমরা যে কোনো চারটি পয়েন্ট লিখতে পারো। আর যদি আট নম্বর পড়ে তাহলে তোমাদেরকে আটটা পয়েন্টে ফুল পয়েন্ট লিখতে হবে। আটটা পয়েন্টে কিন্তু ফুলভাবে লিখতে হবে, তাহলে কিন্তু তুমি ফুলের ফুল মার্কস পাবে। এবং এই স্ট্যান্ডার্ড লেভেলের একটি সোজা নোট, এরকম নোট তোমরা কোথাও পাবে না ফ্রিতে, ঠিক আছে। তো নোটটি সংগ্রহ করতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, আমি এই ভিডিওটা পরে নোটটি ওখানে দিয়ে দেবো। আর টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমরা আমাদের এই ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকেরটা এখানে রাখছি, তার আগে একটা ছবি দেখে নাও। এই একটা ছবি ইনক্লুড অ্যাটাচ করা আছে পিডিএফের সাথে, আনন্দমঠ উপন্যাসের একটা ছবি। তো এই পিডিএফ পেতে চাইলে বললাম তো টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। তো আজকের ক্লাস এখানে রাখলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং আমাদের পাশে থেকো।